জন্ম নিবন্ধন তৈরি করতে গিয়ে বেশ আর্থিক দ্বন্দ্বের মধ্যে পড়ছেন সাধারণ মানুষ। সরকারিভাবে জন্ম নিবন্ধনের জন্য নির্ধারিত ফি ৫০ টাকা হলেও রাজধানীর পল্লবীর ৩ নম্বর ওয়ার্ডে জন্ম নিবন্ধনের জন্য সাধারণ মানুষকে গুনতে হচ্ছে ৫০০ থেকে ২,০০০ টাকা পর্যন্ত। আর এ বিষয়ে সম্পূর্ণ অভিযোগের তীর ওয়ার্ড সচিব তারা মিয়ার বিরুদ্ধে। এমন বাড়তি অর্থ আদায় নিয়ে ক্ষোভ জানিয়েছেন এলাকাবাসী। তারা বলছেন, এটি সরাসরি দুর্নীতি। গরিব মানুষ জন্ম নিবন্ধন করতে গিয়ে বাধ্য হচ্ছে অতিরিক্ত দিতে। অতিরিক্ত টাকা না দিলে ফিরিয়ে দিচ্ছেন ৩ নম্বর ওয়ার্ডের নির্ধারিত অফিস থেকে। আবার বাড়তি টাকা নেওয়ার পরও সময় মতো দেওয়া হচ্ছে না জন্ম নিবন্ধনের কাগজ।
জন্ম নিবন্ধন বানাইছি কমিশনার অফিস থেকে, এখন অনলাইন করতে গেছি, বলে 700 টাকা লাগবে। এই সরকার থাকাকালীনই 700 টাকা চায়, তাও আবার কবে দিব? এটা কোনো সার্ভারের সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা। 5 দিন 6 দিন ঘুরার পরে আর এটা লইয়া আর দৌড়াই নাই। জন্ম নিবন্ধনটা এখন এত ইয়া হয়েছে যে বলার বাইরে। এই জন্ম নিবন্ধনের কারণে মানুষ একটা কিছু করতে পারে না, একটা ইয়া করতে পারে না, গেলে তাদের দাপটেই থাকা যায় না। অনলাইনে সার্ভারের সমস্যা, টাকা দিলে সার্ভার ঠিক হয়ে যায়, টাকা না দিলে সার্ভারের সমস্যা।
এখন ওনাদেরকে আমি 2000 টাকা দিচ্ছি, কাগজপত্র যা চাইছে দিচ্ছি, ওনারা সবকিছু কমপ্লিট করে দিচ্ছে এক সপ্তাহের মধ্যে।
1600 টাকা অনলাইনে বার করতে 1600 টাকা লাগছে, তিনটা না একটা 1600 টাকা করি।
আমার সগ্রমটা 250 টাকা খরচ গেছে। অফিস থেকে আনতে গিয়ে 250 টাকা খরচ গেছে আমার জন্ম নিবন্ধনে। কাউন্সিলর অফিস থেকে আনছি।
1500, 1500। এই যে কাউন্টার অফিস।
এতে এটা কি তারা কি চাই এনেছে?
হ্যাঁ।
নির্ধারিত সরকারি ফির বাইরে অতিরিক্ত অর্থ আদায়ের এই প্রক্রিয়া যেন বন্ধ হয়, এমন দাবি ভুক্তভোগীদের। এছাড়াও এমন অসৎ উপায়ে যারা সাধারণ মানুষদের থেকে অর্থ হাতিয়ে নিচ্ছে তাদের শাস্তির দাবিও জানান ভুক্তভোগী অনেকে।
আমার তো চাইছিল 2000 টাকা, আমার তো 2000 টাকা দেওয়ানোর ক্ষমতা নাই। মনে করেন আমি কি কাজ করি, আমি 2000 টাকা দেবো? আমার তো ঘরে জন্ম নিবন্ধন বানালে চারটা বানাতে হয়, আমি তো চারটা বানাতে পারবো না। তাহলে আমি দুইটা বলছিলাম, আমার কয় কি 2000 টাকা দিতে। একটা লোক চাইছে যে কমিশনের অফিসে আরো 2-3 মাস আগে, পর আমি না করছি, আমি কই কি না আমি দিতে পারবো না। অন্তরেও করতে পারি না আমি, এই যে 1000 টাকা করে চাইছে দেখে আমি করতে পারি না। এটা তো অন্যায়, মনে করেন সাধারণ মানুষ তো এরকম করে পারবো না। মনে করেন চার ঘরে চারটা পাঁচটা করা লাগে, তা তো করতে পারবে না। দিন আনতে দিন খাই আমরা, এই এক খাই 1000 টাকা করে কোন থেকে দেবো?
আমি যখন এটা জমা দিছিলাম আরো 3-4 মাস আগে, তখন 100 টাকা নিছিল।
এ বিষয়ে ৩ নম্বর ওয়ার্ডের দায়িত্বে থাকা সচিবের বক্তব্যে স্পষ্ট যে এখানে অতিরিক্ত অর্থ আদায় হচ্ছে নিয়মিতভাবে। খুশি হয়ে দেয় বললেও বাস্তবে সেটি বাড়তি অর্থ আদায়ের এক প্রকার কৌশল।
কেউ যদি আমার খুশি আর 10-20 টাকা দেয় ওই টাকাটা নেই, তাছাড়া আমি চাই আর জোর করে কারোর কাছ থেকে নেই না ভাই। কার কাছ থেকে 10-20 টাকা যদি খুশি দেয় যে ভাই আপনার ইয়ে উনি যাবেন, রিক্সা ভাড়া দিলাম, এই তো, তাছাড়া নেই না ভাই। এই যে আবেদনগুলো পড়ছে, যেগুলি আবেদন সিরিয়াল আগে পরে ওই দিন আগে আগে দেই, আর যেগুলি সিরিয়ালে পরে আসে সিরিয়াল অনুযায়ী দেই। এই যে পড়ছে এগুলি কালকে পাঠাবো, ওই কালকে কালকে যেগুলো জমা পড়বে তারপরে পাঠাবো, সিরিয়াল এইভাবে নেই আর কি।
সরকারি নির্ধারিত বাইরে অতিরিক্ত ফি আদায় নিয়ে সিটি কর্পোরেশনের অঞ্চল ২-এর দায়িত্বে থাকা কর্তা ব্যক্তিদের সাথে ফোনে যোগাযোগ করা হলেও ফোনটি বন্ধ পাওয়া যায়। এ বিষয়ে Janatar Alo পত্রিকায় জন্ম নিবন্ধনের ফি ৫০ টাকা হলেও নেওয়া হচ্ছে ৫০০ থেকে ২,০০০ টাকা, এই শিরোনামে খবর প্রকাশিত হলে ভুক্তভোগীদের কমেন্টে ভরে যায় পুরো ফেসবুকের পাতা। সারা দেশে জন্ম নিবন্ধন একটি মৌলিক অধিকার হলেও অতিরিক্ত অর্থের এই বোঝা সেই অধিকারকে খর্ব করছে, করছে ব্যাহত। Mehtabin Tabassum, Janatar Alo, news desk.